আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। অভিমান ভুলে গেলেও কখনো অপমানটা ভুলে যাবেন না, কারণ অভিমান ভুল থেকে হয় কিন্তু অপমানটা বেইমানি থেকে হয়। পিছনে ফিরে তাকানো আবেগ, সামনে এগিয়ে যাওয়া এটাই বাস্তবতা। কারোর সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার কেউ পেলে ভুলে যাবে, কিন্তু কারোর মায়ার প্রেমে পড়ে দেখো, কারোর ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, দেখবে আজীবন আটকে যাবে। কার ভিতরে কেমন মনুষ্যত্ব আছে সেটা সময়ই বলে দেয়। ম্যাচিউর কখনো শুধু বয়স থেকে আসে না, জীবনের কিছু কঠিন সময়টাও বুঝিয়ে দিয়ে যায় কখন কিভাবে চলতে হবে। শিক্ষিত লোকটি রিকশাওয়ালাকে বলল যাবেন, আর অশিক্ষিত লোকটি রিকশাওয়ালাকে বলল কোথায় যাবেন। এতে শুধু একটা জিনিসই বোঝায়, সব শিক্ষা বই থেকে নিতে হয় না, নিজের কাছ থেকে নিজের অনেক শিক্ষা নেওয়া বাকি আছে, যে শিক্ষাগুলো নিলে আপনার জীবনের পথটা চলতে অনেক সহজ হবে। দূর থেকে তো সব সম্পর্কই মিষ্টি মনে হয়, কিন্তু কাছে গেলে সম্পর্কটা বোঝা যায় বিষ হয়ে গেছে। হার মেনে নেওয়া জীবন নয়, এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন, যা সবাই পারে না, আর যারা পারে তারা অনেক এই পৃথিবীতে সুখে থাকতে পারে। আমি তোমার হাত ধরে সারাটা জীবন পথ চলতে চাইছিলাম, কিন্তু তুমি যে আমার হাতটা মাঝপথে এরকমভাবে ছেড়ে দিবে এটা আমি কখনো কল্পনায়ও ভাবতে পারি নাই। এই রঙিন পৃথিবীতে কারোর জন্য জীবনটা অনেক সহজ, আর কারো কারোর জন্য জীবনের মানেটা অনেক কঠিন। তোমার লেখা গল্পে যে পারেনি থাকতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। গোছানো এই জীবনে কিছু সুখ পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম পানির উপর চাঁদটা কিছুক্ষণের জন্যই থাকে। বাইরে তোর কথা ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আজও তোর কথা ভিতরে মনে পড়লে কান্না ঠেকায় রাখতে পারি না।
একবার
আপনি মুখের উপর সত্য কথা বলে দেন, দেখবেন লোকে আপনাকে অসভ্য বলবে। হাসি হাসি মুখটা করে একটু মিথ্যা কথা বলে দেন, দেখবেন লোকে বলবে আপনি ম্যাচিউর হয়েছেন। কি আজব একটা সমাজ, তাই না? শান্তিতে ঘুমানো খুব কঠিন হয়ে পড়ে যখন তোমার মন তোমার বুদ্ধির সাথে যুদ্ধ করে।
পাশে আছে তো
তুমি এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকেই অপরাধী মনে করে। এমন একজনকেই ভালোবাসবে যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে।
ফেসবুক
তোমার সাথে কথা না বলে না দেখে খুঁজে বেড়াবে সবসময়। স্কুলের ব্যাগটা রেখে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে সেদিন বুঝতে পারবে এর থেকে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল।
লাগে না, ময়লা পড়ে ময়লা চোখ দিয়ে ক্যামেরা
কারোর সম্পর্কে পুরোপুরি কিছু না জেনে কখনোই কিছু বলা উচিত নয়, কারণ আপনার একটা মিথ্যা কথা তার অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। চোখ আর কপালের পার্থক্য হচ্ছে, চোখে যেটা ভালো লাগে সেটা কখনো কপালে সাপোর্ট করে না। আমার সবচেয়ে বড় সমস্যা হলো কি, আমি সবই বুঝতে পারি, কিন্তু সব সময় উচিত কথাটা মুখের উপর বলতে পারি না।
কি কইছিলেন?
সবাই একটা সময় আপন সাজতে আসে, কিন্তু সময় বলে দেয় কে কতটা আপন। তখন বুঝবে তুমি বড় হয়ে গেছো। যখন তোমাকে কেউ আঘাত দিলে তাকে তুমি ক্ষমা করে দিতে শিখবে, ঠিক তখনই তুমি বুঝতে পারবে আগের থেকে তুমি অনেক বদলে গেছো।
আমার জীবনে তিনটি সমস্যা, আমি অল্প সময়ে অনেক বেশি ভাবি, ঠিক অল্প সময়ে অনেক বেশি মানুষকে ভালোবেসে ফেলি, অল্প সময়ে সবাইকে বিশ্বাস করে ফেলি।
চ্যালেঞ্জ।
এর জন্য আমার নিজেকে অনেক কষ্ট পেতে হয়, যা সওয়ার মতো নয়। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখে দেখতে চান, ঠিক অন্যের মেয়েকে নিজের বাড়ি ওরকমভাবেই সুখে রাখার চেষ্টা করুন। তখন দেখবেন আপনার নিজের মেয়েও অন্যের বাড়িতে অনেক সুখে থাকবে। সামান্য দৃষ্টিভঙ্গি বদলান, দেখুন সুস্থ সমূল সুন্দর একটা সমাজ পাবেন। এই পৃথিবীতে একটা মানুষই শুধু ফ্রিতে সময় দিতে জানে, সেটা হচ্ছে মা। কারণ মা কখনো আপনার কাছে স্বার্থের জন্য কখনো আপনাকে সময় দিবে না, সে স্বার্থ ছাড়াই আপনাকে অসম্ভব ভালোবেসে যাবে, যেটা অন্য কেউ কখনো বাসতে পারে না। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ আপনার কষ্টটা দেখে মজা নেবে, কেউ কখনো আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। যারা বোকার মতো ভালোবাসে, ঠিক তারাই একদিন তাদের নিষ্পাপ ভালোবাসার কাছ থেকে হারিয়ে যায়। কারণ এই সমাজে নিষ্পাপ ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো আছে শুধু ধোঁকাবাজি ভালোবাসার। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলোর কাছ থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় নিজের আগের অবস্থান।
কতদিন ধরে ভিডিও ছাড়তেছে?
এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের জন্মই হয়েছে শুধু কষ্ট পাওয়ার জন্য।
তাই মাঝে একটা নিজের একটা চ্যানেলে ছাড়লে খালি
নিজের যা আছে তাই নিয়ে খুশি থাকার নামই হচ্ছে সুখ।
ভিউ পাইতেন।
মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে আর না হলে সে ওইখান থেকে শিখে আসবে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদরও কমছে। কি আজব, তাই না? জীবনে আর কিছু থাকবে না থাক, যদি জীবনে একটা ভালো বন্ধু থাকে তাহলে তুমি ধনী। মা মানেই মমতা, মা মানেই ক্ষমতা, মা মানেই ছায়া, মা মানেই নতুন একটা আশা, ঠিক মা মানেই তোমার বেঁচে থাকার নতুন একটা অক্সিজেন। পৃথিবীতে সব কিছু মেনে নেওয়া গেলেও আপন মানুষের বিশ্বাসঘাতকতা কখনো মেনে নেওয়া যায় না। আমি কখনোই তোমার কাছ থেকে কখনো দূরে সরে যাইনি। হঠাৎ করেই তোমার অনেক মানুষ আপন হয়ে উঠেছে, সেই ভিড়েই আমি আজকে তোমার কাছ থেকে হারিয়ে গেছি। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়। সমস্যা কখনো তোমাকে থামিয়ে যাওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে নতুন পথ দেখানোর জন্য আসে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের দুটি হাত টেনে ধরে ওঠানোর লোকের খুবই অভাব। বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলেই ফিরে আসিস, জায়গাটা ঠিক তোর।
তুতলারবি তুতলারবি না আয়ো কাম যায় না।
মানুষ মানুষের জন্য এটা সবাই বলে, কিন্তু মানুষ মানুষের জন্য এটা কয়জনেই বা বুঝে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন, আর গাইজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।
কতদিন ধরে ভিডিও ছাড়তেছেন?
তো গাইজ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সি you tomorrow.
তাই মাঝে একটা নিজের একটা চ্যানেলে ছাড়লে খালি ভিউ পাইতেন।